Welcome back to my Pampa simple life. আর আমি পম্পা তোমাদের সাথে আর একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, প্রথমে আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পুরো এক মুঠের মতো বলতে পারো ভিজিয়ে রেখে সেটাকে আমি আবার মিক্সারে পেস্ট করে নিয়ে সেটাকে নুন দিয়ে কড়াইতে ভেজে নিয়েছিলাম। নুন আর তেল দিয়ে কড়াইতে ভেজে নেওয়ার পরে সেই কড়াইতেই আমি আবার তেল গরম দিয়েছিলাম। তার মধ্যে গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলেই আমি আলু দিয়ে দিচ্ছি। এটা একদম নিরামিষ রান্না হচ্ছে, একদম লাউ শাকের নিরামিষ দিনে লাউ শাকের নিরামিষ রান্নার রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি এরপরে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো আমার আলুটা মোটামুটি এই পর্যায়ে আমি ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়েতে আমি আবার কিছুটা বেগুন দিয়ে দিচ্ছি। তো তুমি এখানে না ঘরে যে কোনো সবজি থাকলে, আলু বলো, পেঁপে বলো, গাটি কচু থাকলে দু একটা গাটি কচু দিলেও একদম অন্যরকম টেস্ট হয়। দিও, আমার যেহেতু ঘরে ছিল না সেই কারণে আমি আলু আর বেগুন দিয়েই করছি। মানে সবজি দিলেও একদম শাকটা এমনি নিরামিষ তো খাওয়াই যায়, খুব সুন্দর হয়। দেখো আমি এবার আলু আর বেগুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এই সময় না একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে না আলু আর বেগুনটার মধ্যে ভালোভাবে নুনটা মিশে যাবে। যে কারণে পরে যখন আমি শাকটা খাবো না, নুনটা ভালোভাবে মিশে যাওয়াতে আলুর টেস্টটাও একদম অসাধারণ হয়। তোমরাও চেষ্টা করবে এরকম ফ্রাইয়ের সময় নুনটা দেওয়ার, তাহলে না খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়। তো দেখো আমার পুরো ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে আলু আর বেগুনটাকে। এরপরে আমি আবার মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলা বলতে কিছুই নেই, একদম সামান্য মশলা, দেখেই নিলে খুব জোর 1.5 চামচের মতো মশলা আছে। এখানে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর তার সাথে ছিল হলুদ। এটা আমি একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এরপরে আমি দেখো এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবে শাকের টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। দেখো আমার মশলা কষানো হয়ে যাওয়াতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লাউ শাক। এটা লাউ শাক বলো, কুমড়ো শাক বলো, যে কোনো শাক এইভাবে খেতে পারো নিরামিষ দিনে। আর এইভাবে রান্না করে দেখতে পারো, শাকের টেস্টটা না খুব ভালো আসে। তো তোমরা, আমি রিকোয়েস্ট করবো এইভাবে একদিন করে দেখো। সবাই তো সবার মতো করে খাও, একবার আমার মতো করে খেয়ে দেখো। দেখো আমি একটু চাপা দিয়েছিলাম, সেই কারণে জল বেরিয়ে গেছে। তো সেই কারণে আমি দেখলাম যে আমার ডাঁটাগুলো খুব একটা ভালো সিদ্ধ হয়নি, তার জন্য আমি আর একটু গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে দেখাইনি চাপা দেওয়াটা, কিন্তু আমি এখন চাপাটাকে খুলছি। দেখো আমার শাকটা চাপাটা খুলে দিলাম, আমার ঢাকনা খোলা হয়ে গেল। এবার তোমরা দেখো শাকটা কি সুন্দর সবুজ সবুজ রয়েছে, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে অলরেডি। আমার শাকের ডাঁটা বলো, আলু বলো, সব সিদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি যে মটর ডালটাকে ভেজে রেখেছিলাম সেইটা এর মধ্যে মিক্সড করে দিলাম। দেখো এরপরে রান্নাটা না একদম আর কিছু করবো না, জাস্ট 2 মিনিটের মতো ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি রান্নাটা করব। তারপরে যখন আমার পুরো একদম দেখবে একদম সুন্দর কালার চলে আসবে, গায়ে মাখা মাখা হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে।
তোমরা এর মধ্যে না একটু যখন দেখবে আমি নামাবো তার আগে আগে একটু চিনি দিয়ে দেবে, কারণ লাউ শাকে না একটু চিনি লাগে। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো।